হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমরাও সবাই ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন সেই দোয়া করি। আমি আমার বাগানে চলে আসছি। আমার বাগানে ছোট একটি পুকুর আছে। পুকুরটায় চিন্তা ভাবনা করেছি কিছু মাছ ছাড়বো এবং একটানা 7 দিন বৃষ্টির পরে পুকুরটি ভরে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। কিছু মাছও চলে আসছে আমার পুকুরে, যেমন কই মাছ, শোল মাছ, টাকি মাছ, কিছু পোনাও ছেড়েছে। কিন্তু এগুলো রৌদ্রের কারণে দেখা যাচ্ছে না, তো দেখানোর চেষ্টা করছি, দেখি দেখা যায় কিনা। আর কিছুদিন পরে ওই দেখুন এই পোনাগুলা ই করছে, পানির তল থেকে উঠছে আর ডুব দিচ্ছে, শোল মাছের পোনা। আর কিছুদিন পরে চিন্তা ভাবনা করেছি আর একটু বৃষ্টির সিজনটা একটু কমলে তখন কিছু মাছ ছেড়ে দিব আমার এই পুকুরে। দেখুন কিছু পুকুরের পাশ দিয়ে কিছু গাছ বুনেছি, কলা গাছ, তারপরে দেখুন ধুন্দুল গাছও আছে, আরও বিভিন্ন ধরনের গাছ আছে, বড়ই গাছ, মেহগনি গাছ লাগিয়েছি। এই দেখুন বড়ই গাছ, আরও কলা গাছ লাগিয়েছি। ওই দেখেন কতগুলো কলা গাছ। আপনাদের দেখাই একটু ঘুরিয়ে। এবং দেখুন আমার গাছে পেঁপে এসেছে। এবং একটি গাছে ফুল এসেছে, ফুল। দেখুন আমার কলা গাছগুলি। এবং আমার মেয়ে আমার সাথে এসেছে, আমার ছেলেও আছে। ইয়াসিন এই যে পিঁপড়া নিয়ে খেলা করছে। কিছু ধনচা গাছ হয়েছে, সেগুলোর মধ্যে পিঁপড়া বাসা বেঁধেছে, সেগুলো নিয়ে ওরা খেলা করছে। দেখুন কলা গাছ।
খুব ভালো লাগে কলা গাছের নিচে দাঁড়ালে, এসির মতো ঠান্ডা হাওয়া। এগুলা এক হাতের মতো গাছ ছিল, এখন মোটামুটি বেশ বড় গাছ হয়ে গেছে এবং কলা ধরার সময়ও চলে এসেছে। দেখুন আরেকটি গাছ, পেঁপে গাছ। বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি। ভেন্ডি এসেছে, ভেন্ডি, আম গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে বাগানটিতে। তারপরে এদিকে সারি করে কিছু গাছ বুনেছি, মরিচ গাছ, তারপরে মিষ্টি কদু, চাল কদু, যেটাকে জঙ্গল হয়ে গেছে, কিছু কিছু পরিষ্কারও করেছি এবং কিছু বাকি আছে। কাজ করতেছি, কাজ চলতেছে। দেখুন আরও গাছ আছে আমার, ভেন্ডি গাছ, চাল কদু গাছ, এই যে দেখুন ছড়িয়ে গেছে, বেগুন গাছ এবং একটি পেঁপে গাছ আছে। মাশাল্লাহ, খুব ভালো ফলন এসেছে আল্লাহর রহমতে। আপনারা বাসার আঙিনায় দু একটি গাছ লাগানোর চেষ্টা করবেন সাধ্য মতো। বেশি সময় ব্যয় হয় না, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করলেই আপনারা এরকম ছোটোখাটো বাগান তৈরি করতে পারবেন। আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা এসেছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আরও পেয়ারা আছে। আম গাছ, নতুন আম গাছ বড় হয়ে গেছে। তার মধ্যে আছে আবার একটি গাছ সবেদা, দেখুন সবেদাও ধরেছে। চেষ্টা করেছি বিভিন্ন ধরনের গাছ লাগানোর জন্য। করলা গাছ, আপনারা বাসার আঙিনায় দু একটি ফলের গাছ, ফুলের গাছ বা কাঠ গাছ লাগানোর চেষ্টা করবেন। এরা আপনাকে, এদের যত্ন দিলে এরা আপনাকে কখনোই নিরাশ করবে না। এদের কাছ থেকে ফুল, ফল, কাঠ পাবেনই। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।